আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে বলতে যাচ্ছি বিদ্যুৎ চুরির বিষয়ে। দেখুন, আমি কিছু টপিকস এখানে তুলে ধরেছি। বিদ্যুৎ আইন দুই উনিশশো দশ যা সংশোধিত হয়েছে অনুযায়ী বিদ্যুৎ চুরির যে দণ্ড সেটা দেখুন। কোনো ব্যক্তি যদি বাসগৃহ বা কোনো স্থানে ব্যবহারের উদ্দেশ্যে যদি বিদ্যুৎ চুরি করে তাহলে অনধিক তাকে তিন বছর কারাদণ্ডে, হ্যাঁ, অথবা চুরিকৃত বিদ্যুতের মূল্যের দ্বিগুণ অথবা পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত হইবেন। তো আমরা অনেকে আছি যে ব্যাডমিন্টন খেলার জন্য আমরা বিদ্যুৎ চুরি করে আমরা এই আনন্দ বা বিনোদনমূলক খেলা আমরা খেলে থাকি। ব্যাডমিন্টনের মধ্যে অনেক ব্যয়বহুল খেলা, কিন্তু সেই ক্ষেত্রে আমরা যে ভুলটা কাজ করে থাকি সেটা হচ্ছে বিদ্যুৎ চুরি করে তখন আমরা ব্যাডমিন্টন খেলি। কিন্তু এখানে কয়েকটা বিষয় আমি উপস্থাপন করেছি। দেখেন, ব্যাডমিন্টন খেলার জন্য বিদ্যুৎ চুরি আর নয়, মনে রাখবেন একটা ভুল আপনার বা আপনার ছেলের জীবনটা নষ্ট করে দিতে পারে। যেমন অপশন আকারে লিখে দিয়েছি যে এক, মৃত্যু হতে পারে, দ্বিতীয়ত হচ্ছে জীবিত হয়েও মৃত। যেমন আমি এক নম্বর পয়েন্টে বলেছিলাম যে মৃত্যু হতে পারে, এটা কীরকম, যে অবৈধভাবে হুকিং করার সময় বিদ্যুতায়িত হয়ে মারা যেতে পারে, কারণ তারা যখন বিদ্যুৎটা চুরি করে তখন তারা যথাযথ সেফটি সহকারে বিদ্যুৎ চুরি করে না, যার কারণে যে কোনো সময় বিদ্যুতায়িত হয়ে মারা যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। আর একটা হচ্ছে দুই নম্বর অপশনে বলেছি যে জীবিত হয়েও মৃত। প্রতিটা বিদ্যুতের অফিস থেকে নৈশ অভিযান চালানো হয়। নৈশ অভিযান বলতে আপনার রাতের যে অভিযানটা হয় সেটা চালানো হয়। ধরুন আপনি অথবা আপনার ছেলে তাদের কাছে হাতে নাতে ধরা পড়ে গেছেন, তখন যদি বিদ্যুৎ অফিসের কর্তৃপক্ষ আপনার ছেলের নামে মামলা করে দেয় তাহলে কি হবে দেখেন, তাহলে কিন্তু আপনার ছেলের জীবন আজীবনের জন্য আজীবনের জন্য শেষ। কেন শেষ? থানায় যদি আপনার ছেলের নামে লাল কালি পড়ে যায় তাহলে রাষ্ট্রীয় মানে এটাকে অ্যাকচুয়ালি বলা হয় যে রাষ্ট্রীয় পক্ষের মামলা হয় বিশেষ করে, তাহলে কিন্তু কখনোই তার সরকারি চাকরি হবে না। এজন্যই আমি শিরোনামটা এরকমভাবে দিয়েছি যে জীবিত হয়েও মৃত। তাই আপনি এবং আপনার ছেলেকে বিদ্যুৎ অবৈধভাবে চুরি চুরি থেকে বিরত থাকতে বলুন। হ্যাঁ, তো আপনি হাদিস অনুসারে যদি বলা হয় তাহলে এক মাওলানা উনি বলেছিলেন যে বিদ্যুৎ চুরির ক্ষেত্রে আপনি যদি একজনের কাছ থেকে চুরি করেন, একজন, তাহলে এই ক্ষেত্রে কি হবে, এই ক্ষেত্রে আপনি তার কাছ থেকে মাপ চেয়ে নিতে পারবেন। কিন্তু রাষ্ট্রীয় সম্পদ, বিদ্যুৎটা হচ্ছে রাষ্ট্রীয় সম্পদ, তো আপনি যদি বিদ্যুৎটা চুরি করেন তাহলে রাষ্ট্রের জনগণের কাছ থেকে আপনি কি ক্ষমা পাবেন? তো পরবর্তী ভিডিওতে আমি দেখাবো এই বিদ্যুৎ চুরির একটা প্র্যাকটিক্যালি আমরা স্পট তদন্ত করতে গিয়ে যেটা পেয়েছি সেটা পরবর্তী এপিসোডে আপনাদের দেখাবো। ধন্যবাদ সবাইকে।